এই যে আমার ফ্রোজেন করা পরোটা শেষ, এখন আর একটু রেডি করতেছি, ফ্রোজেন করে রাখবো। এই যে তেল দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিলাম। এখন এগুলো বেলবো, তারপর হালকা ছেঁকে ফ্রোজেন করে রাখবো। এই যে এখন পরোটাগুলো একটু ছেঁকে নিব হালকা। হালকা ছেঁকে নিই, ফ্রোজেন করে রাখবো। সকালে টাইম পাই না, তো এগুলোকে হালকা একটু ছেঁকে রাখলাম। এই হচ্ছে, এই যে পরোটাগুলো হালকা একটু ছেঁকে নিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য দিব। ঠান্ডা হলে তারপরে ফ্রোজেন করব। যারা কর্মব্যস্ততা থাকেন তারা এভাবে পরোটা হোক বা রুটি হোক সময় পেলে বানিয়ে ফ্রোজেন করে রাখবেন, তাহলে সকালে আর কষ্ট হবে না। যেমন আমরা সকালে এই যে সকাল আটটায় দোকানে যাই, মার্কেটে যাই, আসতে আসতে রাতের বাজে আটটা, সময় কুলানো যায় না। তাই যতক্ষণ যে সময় টাইম পাই একটা না একটা ফ্রোজেন করে রাখি, এই অবস্থা আর কি। আমরা তো বিদেশ মাটিতে আছি, প্রবাস জীবন মানে অনেক কষ্টের, সেটা আপন বলেন পর বলেন কেউ বুঝে না আমাদের কষ্টটা। নিজের কষ্ট নিজেকেই চাপিয়ে রাখি, মনের ভেতরে রেখে চলতে হয়। কাকে বলবেন? এই পৃথিবীতে কষ্ট বোঝার মতন একমাত্র মা ছাড়া কেউ নাই। তো সে মাটাও চলে গেল আজকে প্রায় তিন বছর হয়ে যাবে, এই অবস্থা আর কি। এই যে ঠান্ডা হয়ে গেল, এখন আমি ফ্রোজেন ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিব।
এই যে হয়ে গেল আমাদের এক সপ্তাহের জন্য নাস্তা রেডি। এই যে দেখেন ফ্রোজেন করা পরোটা, হালকা তেল দিয়ে ছেঁকে নেবেন।